আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 460টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাকতাব অর্থ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সানা অর্থ বৎসর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। কাম উমর অর্থ বয়স কত, আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। গুমাস অর্থ কাপড়, আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাকতাব অর্থ অফিস, সানা অর্থ বৎসর, কাম উমর অর্থ বয়স কত, গুমাস অর্থ কাপড়। গাছিল অর্থ ধৌত করা, আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। এর শরিকা অর্থ কি কোম্পানি, আরবিতে হবে এর শরিকা, বাংলা অর্থ কি কোম্পানি। তাল বাররা অর্থ বাহিরে আসো, আরবিতে হবে তাল বাররা, বাংলা অর্থ বাহিরে আসো। মিয়া রিয়াল অর্থ 100 টাকা, আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ 100 টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গাছিল অর্থ ধৌত করা, এর শরিকা অর্থ কি কোম্পানি, তাল বাররা অর্থ বাহিরে আসো, মিয়া রিয়াল অর্থ 100 টাকা। খামসা রিয়াল অর্থ 5 টাকা, আরবিতে হবে খামসা রিয়াল, বাংলা অর্থ 5 টাকা। আলফ অর্থ হাজার, আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। জালান অর্থ রাগান্বিত, আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগান্বিত। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খামসা রিয়াল অর্থ 5 টাকা, আলফ অর্থ হাজার, জালান অর্থ রাগান্বিত, মুশকিলা অর্থ সমস্যা। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। জঞ্জাল অর্থ ঝগড়া করা, আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করা। মাইরো অর্থ যাব না, আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাব না। মিতা অর্থ কখন বা কবে, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন বা কবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, জঞ্জাল অর্থ ঝগড়া করা, মাইরো অর্থ যাব না, মিতা অর্থ কখন বা কবে।
মাবনা অর্থ বিল্ডিং। আরবিতে হবে মাবনা, বাংলা অর্থ বিল্ডিং। দারিশা অর্থ জানালা। আরবিতে হবে দারিশা, বাংলা অর্থ জানালা। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মোহেলু অর্থ অসুন্দর। আরবিতে হবে মোহেলু, বাংলা অর্থ অসুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাবনা অর্থ বিল্ডিং, দারিশা অর্থ জানালা, হেলু অর্থ সুন্দর, মোহেলু অর্থ অসুন্দর। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। লাজেম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজেম, বাংলা অর্থ অবশ্যই। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। ওয়া অর্থ এবং। আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দাবেদ অর্থ অফিসার, লাজেম অর্থ অবশ্যই, আকিদ অর্থ নিশ্চিত, ওয়া অর্থ এবং। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, মুদির অর্থ বস বা ম্যানেজার, ইজি অর্থ আশা। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। সিক্কিন অর্থ চাকু। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রোকসা অর্থ লাইসেন্স, সিক্কিন অর্থ চাকু, অয়েন অর্থ কোথায়, সামাক অর্থ মাছ। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গোরফা অর্থ রুম, নসিয়া অর্থ পরামর্শ, মস্করা অর্থ মজা করা, হুরমা অর্থ মহিলা।
হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিকা অর্থ বাগান, তানি অর্থ অন্য, মাররা অর্থ খুব, খালাস অর্থ শেষ। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। ইতনিন অর্থ দুই। আরবিতে হবে ইতনিন, বাংলা অর্থ দুই। বিলাদ অর্থ দেশ। আরবিতে হবে বিলাদ, বাংলা অর্থ দেশ। কাতির অর্থ অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ অর্থ এক, ইতনিন অর্থ দুই, বিলাদ অর্থ দেশ, কাতির অর্থ অনেক। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়েন অর্থ কোথায়, সাদিক অর্থ বন্ধু, শান্তা অর্থ ব্যাগ, শিল অর্থ নাও। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নফর অর্থ লোক, সুগল অর্থ কাজ, রাতিব অর্থ বেতন, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। বাতাকা অর্থ আইডি কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড। এ শাল অর্থ কি অবস্থা। আরবিতে হবে এ শাল, বাংলা অর্থ কি অবস্থা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হালুয়া অর্থ মিষ্টি, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, বাতাকা অর্থ আইডি কার্ড, এ শাল অর্থ কি অবস্থা।
এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কি কাজ। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এ সুগল অর্থ কি কাজ। রগম অর্থ নাম্বার। নাদি অর্থ ডাকা। সাহাব অর্থ ঝামেলা। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। হুকুমা অর্থ সরকারি। আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আমেল অর্থ কর্মচারী। হুকুমা অর্থ সরকারি। সাক্কার অর্থ বন্ধ।